উচ্চ মাধ্যমিক 2024 পরীক্ষার্থীদের জন্য ABTA test পেপারের বাংলা সেট 1 2 3 অর্থাৎ পেজ নম্বর 9, 36, 54 যে সমস্ত এমসিকিউ এসএকিউ আর রচনা রয়েছে তাদেরই নির্ভুল উত্তর আজ তোমাদের দেখিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে অনুরোধ রইল, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশনে বেল আইকনটিকে অন করে রেখো এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন পেতে। আজকের এই ভিডিওটি তোমরা কেউ স্কিপ করো না, কেননা এই ভিডিওর সাথে তোমরা পেয়ে যাচ্ছ অবিকল একটি ফ্রি পিডিএফ। এই পিডিএফের মাধ্যমে তোমরা এই তিনটে সেটের সমস্ত উত্তরপত্রটি মোবাইলে ডাউনলোড করতে পারবে, কিন্তু পিডিএফটি থাকছে একটি পাসওয়ার্ডযুক্ত। তা পাসওয়ার্ডটি পেতে গেলে তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে, কেননা ভিডিওর কোথাও আমি তোমাদেরকে পাসওয়ার্ডটি জানিয়ে দেবো। তাহলে দেখতে থাকো সময় নষ্ট না করে। পেজ নম্বর 9 দেখে নাও যে সমস্ত এমসিকিউ। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এই আগুন নিভবে না, ক্ষুধার আগুন। না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি বলেছে নিখিল। তোমার শ্বশুর মরতে বসেছে বাছা, গয়ের উত্তরটি হবে বড় বউয়ের। উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, যদি চুন্নিরা মারা না যেত। 5 নম্বর, গায়ের ভট্টাচার্য মশাই বক্তব্য অনুযায়ী বুড়ি মরার সময় কি বলেছিল? শ্রীহরি শ্রীহরি শ্রীহরি, সে কখনো করে না বঞ্চনা। উত্তরটি হবে কঠিন সত্য। অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দরীর বন কিসের মতো অন্ধকার? মেহগিনির। 8 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের চোখে কি হানা দেয়? ক্লান্ত দুঃস্বপ্ন। 9 নম্বর, নিহত ভাইয়ের শবদেহ দেখে কি জেগে ওঠার কথা কবি বলেছেন? ক্রোধ। The night is calling me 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 কোন নাটকের উক্তি? ক্যান্ডিডা। অথবা দিয়ে 11 নম্বর প্রশ্নটি, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? রিজিয়া। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন শম্ভু। অথবা প্রশ্নটি, মেয়েটি রজনীকান্তকে কেবল কোন চরিত্রের পাঠ করতে দেখেছিল? দিলদারের। নায়ক নায়িকা ছাড়া প্রোগ্রেসিভ লাভ সিনে আর কার দরকার ছিল? সেটি হচ্ছে পুলিশ সার্জেন্ট। অথবা প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবন সত্য কি? প্রতিভা যার আছে বয়সে তার কি এসে যায়? 16 নম্বর প্রশ্ন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? যে স্থানের কথা বলা হয়েছে তা হলো বাইজেন্টাইন। গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, গল্পটি হলো শিষ্য মর্দানার জলপানের গল্প। তারপরে রবীন্দ্রনাথের গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ গানটির কোন সুরে প্রভাবিত? বাউল। কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? পিকাসো। বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকারের প্রকৃত নাম কি? প্রতুলচন্দ্র সরকার। 21 নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুরতরঙ্গ হল অবিভাজ্য ধ্বনি। 22 নম্বর প্রশ্ন, বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন ব্লুমফিল্ড। তারপরে দেখো এসএকিউ, এখান থেকে যে এসএকিউ প্রশ্নগুলো হচ্ছে বাসিনী থমকে দাঁড়ায়, বাসিনী কেন থমকে দাঁড়ায়?
এই প্রশ্নের উত্তরগুলো এখানে আমি আলাদা পেজে সমস্ত সলভ করে দিয়েছি। তোমরা এখান থেকে এই পিডিএফটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করলেই কিন্তু তোমাদের মোবাইলে এই উত্তরগুলো সমস্ত কিছু থেকে যাবে। তা তোমরা এই প্রশ্নগুলো ডাউনলোড করে নেবে। এত বড় রচনা তো আর মুখে বলা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এগুলো তোমরা পিডিএফ থেকে বা স্ক্রিনশট করে নেবে, যেভাবে তোমাদের সম্ভব সেইভাবে এগুলো কালেক্ট করে নাও। এপিজে আব্দুল কালাম। তারপর শুরু হচ্ছে পেজ নম্বর 36। পেজ নম্বর 36-এ যে সমস্ত এমসিকিউ তোমাদের করতে হচ্ছে না, নদীতে ফেলে দিয়ে এসো ঠিক গতি হয়ে যাবে যা হবার, কথাটি কে বলেছেন? না কথাটি চৌকিদারের। মহানাম শতপতি তো এলো না, মহানাম শতপতি এলে কি হবে? ছড়াত হবে। দারুণ হতাশা জেগেছে ওর মনে, কার মনে হতাশা জেগেছে? মৃত্যুঞ্জয়ের মনে। করিম ফরাজি একদা ছিল পেশাদার লাঠিয়াল। মাছের ঝোলের সঙ্গে কোন চালের ভাত খাওয়ার কথা বলা হয়েছে? তা তোমরা এটা নিজেরা সলভ করো এবং আমাকে কমেন্ট বক্সে জানাও যে এর উত্তরটি কি হবে। 6 নম্বর, নিহত ভাইয়ের ড্যাশ দেখে, না এখানে উত্তরটি হবে গয়ের শবদেহ দেখে। 7 নম্বর, অবসন্ন মানুষের শরীরে কবি কি দেখেন? ধুলোর কলঙ্ক। 8 নম্বর প্রশ্ন, হরিণটি কোন সময়ের জন্য অপেক্ষা করছিল? না হরিণটি ভোরবেলার জন্য অপেক্ষা করছিল। 9 নম্বর প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে বঞ্চনা করে না? সত্য কখনো বঞ্চনা করে না। 10 নম্বর, তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসিবি, কোন দেশের যাত্রার সংলাপ? আসামের। অথবা প্রশ্নটা, কাল রাতে রজনীকান্তকে ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল, কে ট্যাক্সি ডেকে দিয়েছিল? রামব্রিজ। রামব্রিজ কত টাকা বকশিস পেয়েছিলেন? 3 টাকা। অথবা প্রশ্নটা, সংস্কৃতিতে 13 পেয়েছিলাম বলে হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, উক্তিটি কার? অমর গাঙ্গুলির। এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি কি? নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। তারপরে দেখো 15 নম্বর প্রশ্ন, the night is calling me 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 Bibhab নাটকে উল্লিখিত সংলাপটি কোন বিদেশি নাট্যকারের সংলাপ? বার্নার্ড শ। মর্দানা বলিকান্ধারীর কাছে কতবার জল চাইতে গিয়েছিল? 3বার। গলদের কে নিপাত করেছিল? সিজার। টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? রামনিধি গুপ্ত। অস্বচ্ছ জলের আঁকা ছবিকে কি বলে? গুয়াশ। প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? আরতি সাহা। মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা 30টি। একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে পদদ্বৈত। তারপরে দেখো এসএকিউ এখানে আরম্ভ হয়ে যাচ্ছে পেজ নম্বর 36-এর যে সমস্ত এসএকিউগুলো রয়েছে সমস্তটি প্রশ্নসহ উত্তর আমি এখানে করে দিয়েছি। তোমরা এগুলো পিডিএফ থেকে ডাউনলোড করে নেবে। পিডিএফটি তোমরা ডাউনলোড করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করে দেবে এবং ভিডিও আমি পাসওয়ার্ড বলে দেবো তোমাদেরকে। এই এসএকিউর উত্তরগুলো কিন্তু তোমরা স্ক্রিনশটও করে নিতে পারো অথবা পিডিএফ থেকেও কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। তারপরে দেখো 10-এ মানুষ মানুষ চিত্র অবলম্বনের রচনা। দেখো শিক্ষা ও চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এই এত বড় রচনা তো বলা সম্ভব নয়, তাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই তোমাদের এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা এগুলো পিডিএফ থেকে কালেক্ট করে নাও। তাই তোমরা পিডিএফ থেকে এগুলো কালেক্ট করে নেবে। এই পিডিএফটি যে পাসওয়ার্ড হবে সেটি হচ্ছে BNG এবং এর পরবর্তী পাসওয়ার্ডটা এর পরবর্তী ভিডিওতে বলবো পুরো পাসওয়ার্ডটা। এখানে কিন্তু পুরো পাসওয়ার্ডটা আমি বলিনি, আমি শুধু বললাম BNG small letter. তারপরে দেখো পেজ নম্বর 54, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে 9 জন লোক। আজ চোখে পড়ল প্রথম প্রথম চোখে পড়ল কি না ফুটপাথে মৃত্যু, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো তুলোর কম্বল। এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি, কারণ না খ তার 11টার আগে ঘুম থেকে ওঠে না। সরকার ঘর করতে খরচা দেবে শুনেছ না, একথা বলেছিল সাধনবাবু। রূপনারায়ণ কুলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? শেষ লেখা। আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল, যা পারি কেবল তা জাগে কবিতায়। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কিসের মতো না টিয়ার পালকের মতো হবে। তারপরে দেখো 10-এর প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি এর কথাটির অর্থ হলো রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স 68 বছর। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন কে হবে? উত্তরটি আমাকে কমেন্ট বক্সে জানাও। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের অংশ? রিজিয়া। শাহজাহান নাটকটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি আমি তো চললাম, এটি কে বলেছেন? তুলসী লাহিড়ীর নাটকটি কার উক্তি? একটু এই উক্তিটি না পথিক? লিমা হলো পেরুর রাজধানী। তারপর অথবা প্রশ্ন 17 নম্বর প্রশ্ন, গুরু নানক যা বলে পাথর থামিয়েছিলেন জয় নিরঙ্কার। 18 নম্বর, মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা বিনোদ বিহারী মুখোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, ছেড়ে দাও কাঁচের চুড়ি বঙ্গনারী গানটি লিখেছিলেন মুকুন্দ দাস। ভারতের প্রথম নির্বাক হল রাজা হরিশ্চন্দ্র। ক্লিপিংসের উদাহরণ হল ফোন। তাড়িত মহাপ্রাণ ধ্বনি হল ডয়শূন্য।
তারপরে দেখো এই চ্যাপ্টারের এই পেজের পেজ নম্বর 54-এর যে সমস্ত এসিকিউ রয়েছে তাদের এসিকিউর প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তাহলে BIDYANGAN ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ফ্রি পিডিএফের পূর্ণ পাসওয়ার্ডটি হলো BNG24। তোমাদের লিখতে হবে Description বক্সে গিয়ে যে BNG24, তাহলে এই টোটাল পিডিএফটি তোমাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে দেখো এসিকিউ কিন্তু সম্পূর্ণ উত্তর তোমাদের করে দিয়েছি। এর সাথে সাথে থাকছে তোমাদের রচনা, মানুষ মানচিত্র অবলম্বনের রচনাটাও করে দিয়েছি। তারপরে থাকছে তোমাদের এপিজে আব্দুল কালাম, এখান থেকে কালাম, যেখান থেকে তোমার জীবনী, আত্মজীবনী সম্পর্কে রচনা আসে, সেই রচনাও এখানে করে দেওয়া হয়েছে। তাহলে তোমরা পূর্ণ পিডিএফটি ডাউনলোড করে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং এই ভিডিওটিকে সবার মধ্যে ছড়িয়ে দাও, যেন প্রত্যেকে এই ভিডিও দেখে টেস্ট পেপারটি তাদের নিজেরা নিজেরা সলভ করতে পারে। তাহলে যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো যে ক্লাস 12-এর যে সমস্ত নোটস এবং সাজেশন আমি পূর্ববর্তী ভিডিওতে দিয়েছি, তা তোমরা যদি সেগুলো না দেখে থাকো তাহলে যত শীঘ্র সম্ভব তোমরা কিন্তু সেগুলো অবশ্যই দেখে নাও। সেগুলো কিন্তু তোমাদের 2024-এর ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।